আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করছেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম একটা কথা বলে রাখি, আপনারা ভালোভাবে পরীক্ষা ভালো পড়তে হলে অবশ্যই ভূমি অধিদপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নেবেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আমরা প্রথমে আলোচনা করব একটি বিগত সালের প্রশ্ন নিয়ে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের প্রথমে প্রশ্ন এসেছিল সন্ধি বিচ্ছেদ করুন। তাহলে আমাদের সন্ধি সম্পর্কে বিস্তারিত জ্ঞান নিয়ে যেতে হবে, অতএব সন্ধি এই বইটা থেকে খুব ভালো করে পড়ে যাব। গতানুগতিক, গতযোগ অনুগতিক, শোধোদন, শুদ্ধ প্লাস ওদন, প্রতুষ্য, পতি প্লাস উস, প্রতুষ্য, খুদ পিপাসা, ক্ষুদ্র পিপাসা, খুদ পিপাসা, দুর্গতি, দু প্লাস গতি, দুর্গতি। এরপরে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। তাহলে সমাস থেকে প্রশ্ন এসেছে, আমাদের সমাস ভালো করে পড়ে যেতে হবে। গরমুখ, ঘরের দিকে মুখ যার, বহুবি, পঙ্কজ, পঙ্কে জন্মে যা, উপপদ তৎপুরুষ, একগুয়ে, একগুয়ে স্বভাব যার, বহুব্রীহি, যুধিষ্ঠির, যুদ্ধে স্থির যে, অলুক সমাস, মুখচন্দ্র, চন্দ্ররূপ মুখ, কর্মধারা সমাস। বাগধারা থেকে প্রশ্ন আসে, বাগধারা আমাদের এই বইটা থেকে পড়ে যেতে হবে। শরতের শিশির, ক্ষণস্থায়ী বা সুসময়ের বন্ধু, পথের পাঁচকিল, পাথরের পাঁচকিল, অদৃষ্টের সুপ্রসন্ন, ঝাঁকের কই, এক দলভুক্ত মানুষ, অকাল বোধন, অসময়ে আবির্ভাব, কাকভূষণটি সম্পূর্ণ ভেজা। এক কথায় প্রকাশ করুন। এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন আসে, এই বইটা থেকে পড়ে যাবেন। হনন করার ইচ্ছা, জিজ্ঞাসা, যা বলা হয়নি, অনুক্ত, যার অন্য কোনো উপায় নেই, অনন্য উপায়, যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, সাপত সংকুল, যে পুরুষ বিয়ে করেছে, কৃতদার। ইংরেজি, write the verb form of the following word. Word morning, verb form mourn, spirit, spread, terror, territories, type, types. এগুলো ভার্ব ফর্ম, এগুলো ওয়ার্ড, মেন ওয়ার্ড দেওয়া ছিল। এরপরে আসি, change the gender of the following word. Gender পরিবর্তন করতে হবে, আমাদের এই বইটা থেকে ভালোভাবে জেন্ডার দেখে যেতে হবে। Paste, paste, actor, actress, book, rabbit, dew, rabbit, duke, duchess, milkman, milkmaid. Change the following sentence as the instruction. Instruction অনুযায়ী সেন্টেন্স চেঞ্জ বা সেন্টেন্স পরিবর্তন করতে হবে। প্রথমটা you should do the work, imperative করতে হবে, তাহলে do the work হবে উত্তর। He play football, imperative, এটা ইম্পারেটিভ করতে হবে। Let him play football. I know him, আমি তাকে চিনি। Complex, I know I know who he is. Nobody like him. Interrogative. Who likes him? Everything is the shop was costly. Negative করতে হবে। Nothing is nothing is the shop was crypt cheap sorry cheap. Change the voice, voice changing, voice changing থেকে প্রশ্ন আসে, এই বইটা থেকে ভালো করে পড়ে যেতে হবে। There are lots of thing to do. There are lots of thing to be done. I know him. He is known to me. You can do it. It can be done by you. He is he eating food? Is food being eaten by him? Let there sing a song. Let a song be sung by her. এরপর ছিল গণিত। একুশটি একুশ মিটার দৈর্ঘ্য এবং পনেরো মিটার বিস্তৃত একটি বাগানের বাইরে চারদিকে দুই মিটার প্রশস্ত একটি পথ আছে। প্রতি বর্গমিটার দুই দশমিক পঁচাত্তর টাকা দরে প্রতিটি গাছ লাগাতে মোট কত টাকা খরচ হবে? এটা ক্লাস নবম শ্রেণীর গণিত। আপনারা যদি পারেন ভালো করে নবম এবং এই অষ্টম শ্রেণীর গণিত ভালো করে দেখে যাবেন, আর যদি না পারেন তাহলে এই বইটার সাথে গণিত একটি পিডিএফ আছে, সেটা পড়ে নিতে পারেন। রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য একুশ মিটার প্লাস দুই প্লাস দুই মিটার, টোটাল পঁচিশ মিটার। প্রস্থ পনেরো প্লাস দুই প্লাস দুই মিটার সমান সমান উনিশ মিটার। রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল পঁচিশ গুণন উনিশ সমান সমান চারশো পঁচাত্তর বর্গমিটার। রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল একুশ গুণন পনেরো তিনশো পনেরো মিটার। রাস্তার ক্ষেত্রফল এইটা থেকে এইটা বাদ দিলে রাস্তার ক্ষেত্রফল আসবে একশো ষাট। তাহলে গাছ লাগানো মোট খরচ পড়বে একশো ষাট গুণন দুই দশমিক পঁচাত্তর, টোটাল চারশো চল্লিশ টাকা। এরপরে গণিতটা ছিল A plus one by A সমান সমান সরি টু হলে দেখাও যে A square plus one by A square সমান সমান A to the power four plus one by four. এটা ক্লাস টেনে হুবহু অঙ্ক তুলে ধরা হয়েছে, যেটা আমাদের গণিত পিডিএফ থেকে হুবহু কমন পাবেন। আর একটা কথা, এইভাবে গণিত ডিটেলস করে দিয়ে আসবেন, কখনোই শর্টকাটে গণিত করতে যাবেন না। শর্টকাটে গণিত করলে কিন্তু কোনো মার্কস পাবেন না। আমরা একটু সাধারণ জ্ঞান নিয়ে কথা বলবো। সংক্ষিপ্ত উত্তর লিখুন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাত মার্চের ভাষণ ভিডিও রেকর্ড করেন কে? আবুল খায়ের। ভূমি উন্নয়ন কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী ভূমি সরি দুই হাজার তেইশ অনুযায়ী ভূমি উন্নয়ন কর কত বিঘা পর্যন্ত মওকুফ করা হয়েছে? পঁচিশ বিঘা। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? টং টং। বিশ্বের ভোক্তা অধিকার দিবস কবে পালিত হয়? পনেরোই মার্চ। বাংলাদেশের ডেল্টা প্ল্যান একুশ শতক এর প্রধান লক্ষ্য লিখুন। জলবায়ু পরিবর্তন বিরূপ প্রভাব ও মোকাবিলা করা। কত ডেসিবল অধিক মাত্রার শব্দ পরিবেশ দূষিত করে? ষাট ডেসিবল। বাংলাদেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র নাম লিখুন। ভেড়ামারা, কুষ্টিয়া। আর কিউ কোডের পূর্ণরূপ কি? Quick response code. একটি ডিজিটাল মুদ্রার নাম লিখুন। বিটকয়েন। বাংলাদেশে কোন মসজিদ ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে ঘোষণা করেন? ষাট গম্বুজ মসজিদ। স্মার্ট বাংলাদেশ দুই হাজার একচল্লিশ সম্পর্কে তিনটি বাক্য লিখুন। আপনারা নিজেদের মতন করে বানিয়ে লিখতে পারেন। সবুজ অর্থনীতি কি? সবুজ অর্থনীতি বলতে পরিবেশের কোনো ক্ষতি না করে প্রাকৃতিক ভারসাম্য বজায় রেখে যে অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে তাকেই সবুজ অর্থ অর্থনীতি বলে। মহান মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য কোনটি? জাগ্রত শতরঙ্গী। সংবিধান ও আইন মান্য করা, শৃঙ্খলা রক্ষা, নাগরিক দায়িত্ব পালন করা ও জাতীয় সম্পত্তি রক্ষা প্রত্যেক নাগরিক কর্তব্য। সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? একুশের এক অনুচ্ছেদে। ম্যাগসেসে পুরস্কার দুই হাজার তেইশ বিজয়ী বাংলাদেশের নাম লেখুন। করবি রাজখান্দ। বাংলাদেশের বর্তমান জনসংখ্যা বৃদ্ধি হার কত? এক পয়েন্ট বাইশ। দক্ষিণ এশিয়ার নদীর তলদেশ দীর্ঘতম সড়ক টানেল কোনটি? কর্ণফুলী টানেল। বাংলাদেশের সর্বপূর্ব এবং সর্বপশ্চিম উপজেলা কোনটি? সর্বপূর্বে থানচি আর সর্বপশ্চিমে শিবগঞ্জ। যুক্তরাষ্ট্রের দুইটি রাজনৈতিক দলের নাম লিখুন। ডেমোক্রেসি পার্টি ও Republican party. A I T I I T I এর পূর্ণরূপ হলো ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। এই ছিল বিগত সালের প্রশ্ন। আপনারা বুঝতেই পারছেন প্রশ্ন প্যাটার্নটা। অবশ্যই আপনারা এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিয়ে পড়াশোনা করবেন, একশো পার্সেন্ট আস্থা রাখুন, পাশ করতে পারবেন। এরপরে আসি, আপনাদের মধ্যে অনেকেই আছে খুবই ডিপ্রেশনে আছেন, তাদের বলবো যে আপনারা অবশ্যই এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে এই বইয়ের যে নির্দেশনাবলী বা যে দিক নির্দেশনা আছে সেগুলো যদি আপনার জীবনে ভালোভাবে প্রয়োগ করতে পারেন, আপনিও অবশ্যই অবশ্যই সফল হতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।